ইস, কি নোংরা, কি নোংরা, কি নোংরা বন্ধুরা, ছি, কতটা নোংরা হলে একটা মানুষ এরকম ধরনের কাজ করে বেড়াতে পারে। সব থেকে বড় হলো এই মিনা। এই মিনার একটা সন্তান আছে, ও কি করে পারে, কি করে পারে বা কি করে পারলো একটার পর একটা পুরুষের সাথে শারীরিক সম্পর্ক করে তারপরে তিন তিনটে বাচ্চা পেটের মধ্যেই নষ্ট করা। জুতিয়ে না ও শরীরের জ্বালা মিটাতে হয়। কেন বলছি, এই সব মহিলারাই, এই মহিলারাই প্রচুর সংসার নষ্ট করে। ওই যে এক ছেলে ফোকলা, তার বাবা মা কিছুতেই রাজি না এই বিবাহিতা মেয়ের সাথে সম্পর্ক রাখার। তার একটা ছেলে আছে, সেই ছেলেও নাছোড়বান্দা, তাকেই বিয়ে করবে, তার সাথেই থাকবে। বাবার অমতে সেই ছেলেও নাছোড়বান্দা হয়ে সেই বিবাহিতা বউয়ের সাথে গেল, মায়ের মায়ের সাথে গেল। তারপরে বাবা তো তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল। তাহলে এরকম কত মায়ের সন্তানকে এই রকম নোংরা মেন্টালিটির মহিলাটা ঘর ছাড়া করছে, কত বউ তার স্বামীকে হাতছাড়া করছে, সংসারগুলো ভাঙছে এই মহিলাটা। এক কাজ করুন আপনারা সকলে, এই মহিলাটাকে, এই মিনাকে জুতিয়ে গ্রাম ছাড়া করুন, নাহলে কিন্তু আরও সংসার ধ্বংস হবে। একটা মানুষ মা হতে পারে না। আমাদের ওয়াইটিতে এরকম অনেকে আছে, ওরা ওরা মা হওয়ার জন্য কি না করছে। আর এই নোংরা চরিত্রের মহিলা তার শরীরের জ্বালা মেটানোর জন্য একটার পর একটা তিন তিনটে বাচ্চা পেটের মধ্যেই নষ্ট করে দিল। আর একটা বাচ্চা তো বাপের কাছেই পড়ে আছে। সেই সংসার তার ভালো লাগে না, সেই সংসারে তার স্বামী তাকে তার জ্বালা মেটাতে পারে না জন্য স্বামীর উপরে নানা রকম অত্যাচারের ব্লেম দিয়ে সে পালিয়ে আসলো। কোথায় আসলো? তখন বাপ মায়ও তোলে না, বাপ মা বাপে তো ত্যায্য কন্যা করছে, তার এরকম রূপ দেখে বাপে করলো ত্যায্য কন্যা। যখন থেকে মেয়ের আবার ভালো ইনকাম হলো, তখন থেকে সেই বাপ মায়ের ঘরে স্থান পেল। তখন তার সেই ভেড়া দাদা কোথায় ছিল, ভেড়া বাপ কোথায় ছিল? আর মা তো, ও তো আর একটা নটঙ্গি, সে তো আর এক নটঙ্গি মহিলা। এইরকম মারা থাকলেও সেই মহিলাদের কিন্তু সে তাদের মেয়েদেরও কিন্তু ঠিক এই পরিণতি হয়। প্রথম থেকে যদি মেয়েটাকে শাসন করতো তাহলে আজকে এই পরিণতি হতো না। কি এমন করছিল মিনার বর কি এমন করছিল যে তার জন্য মিনার বরকে মারধর করে সমস্ত ফার্নিচার নিয়ে টিয়ে ট্রাকে করে তুলে নিয়ে মেয়েকে নিয়ে চলে আসলো? মেয়েকে নিয়ে আসলো, আনলো, বাচ্চাটা কি অপরাধ করছিল? তোরা না দাদু দিদা, বাচ্চাটাকে নিয়ে আসতে পারলি না? তাহলে কালপিটকে আজকে মিনার এই পরিণতির জন্য তোর বাবা, তোর মা, তোরা দুটো হলো কালপিট। আমার যেটা মনে হয়, জানি না আমার বন্ধুরা কি বলবে, কালপিট হলো মা বাবা। মা বাবার জন্যই আজকে এই পরিণতি। কি দোষ কি দোষ করেছিল মিনার বর? ও সেদিন হাতে না হাতে ধরে ফেলছিল পরপুরুষের মেসেজগুলি, পরপুরুষের সাথে সেই কল রেকর্ডগুলি। এটাই মিনার বরের অনেক বড় দোষ ছিল, তাই না? সেটার জন্যই মিনার বরকে কিভাবে জব্দ করতে হয়, তাই বাপের বাড়ি দল নিয়ে এসে বরকে পারলে কলসি দিয়েই তার মুখটা ভেঙে দেয়। এখন তো মনে হচ্ছে তোর বাপেরও মুখটা ভেঙে দেওয়া উচিত এইরকম একটা মেয়েকে পরিচালনা করার জন্য। কত মায়ের সন্তানদেরকে টেনে এনে তোর মেয়ে নোংরামো করছে, কত মায়ের বুক ফাঁকা করে দিচ্ছে। আজকে এই পুরুষের সাথে, কালকে সেই পুরুষের সাথে, কালকে অমুক পুরুষের সাথে। আরে এই মিনাকে তো মাথা ন্যাড়া করে গ্রাম ছাড়া করা উচিত। হ্যাঁ, একটা মেয়ে মা হতে পারে না, আর ও শরীরের জ্বালা মেটানোর জন্য পেটের মধ্যেই বাচ্চাগুলিকে মেরে ফেলছে। আমার সামনে থাকলে না লোহা গরম করে বললাম না, নোংরা চরিত্রের কি করে মুখ দেখাস রে? হ্যাঁ, কি করে মুখ দেখাস অসভ্য? তোর নরকেও ঠাঁই হবে না, বললাম তো। তুই তো পাপি পাপি। আর এই যে একটা বিয়ে ভেঙে আসলি, আসল বিয়েটা, তারপরে ফুকলুর সাথে দ্বিতীয় বিয়ে, তারপরে আবার আর একখানে বিয়ে, কারণ ফুকলুর সাথে তোর মিটে গেছে, আর চলছে না, ফুকলুও তোর সাথে পেরে উঠছে না, তাই এখন ফুকলু খারাপ। নিজের স্বামীকে ছেড়ে এসে আসলি আর একজনের ঘরে, সেই ঘর ভাঙলি, সেখানে থাকলি প্রায় দেড় মাস আঠাশ দিনের মতন, তারপরে ধরলি আর এক পুরুষ, সেই জিমবালাকে, তারও বউ আছে, তার বউটাও কান্নাকাটি করছে, তাকেও তুই ছাড়ছিস না, তার সাথেও বিয়ে করবি কেন রে? আরে তোর মতো মেয়ে তোই মানে প্রচুর সংসার ধ্বংস করে ফেলছে, প্রচুর সংসার ধ্বংস করে ফেলছে এই পাপিগুলা না। এই পাপিগুলা মানে ভয়ঙ্কর ভাইরাস, করোনা ভাইরাস হয়েছিল যে, এই পাপিগুলা ঠিক ওই করোনা ভাইরাসের মতো। এর স্বামীকে ধরে টানছে, ওর স্বামীকে ধরে টানছে, ওর দাদাকে ধরে টানছে, আর নিজের স্বামী সন্তান ফেলে রেখে এসে।
এত কিছুর জন্যই তোর বাবা তোকে ত্যায্য কন্যা করছিল। সবই তো বললো ফোকলা। ফোকলাকে তো তুই আর তোর মা জোর জুলুম করে আটকেছিস। মানছি এক কাঠিতে তাল বাজে না, তোর মাটা হলো ওই কাল লাগিনি কালপিট, কাল লাগিনি যে কালপিট মিনমিন করে কথা বলে, ওই কাল লাগিনি মহিলা, ডেঞ্জারাস মহিলা। মায়ের তো অন্তত পক্ষে এটাও করা উচিত ছিল যে না, মেয়ের সংসারে এমন কিছু অশান্তি হয়নি, আমার মেয়েই দোষ, পরপুরুষের মেসেজগুলি আমার জামাই ধরে ফেলছিল জন্য, পরপুরুষের কল রেকর্ড পেয়েছিল জন্য তাই জামাই রাগারাগি করছে, তাই জামাই আমার মেয়েকে মারধর করছে, তা বলে আমি মেয়েকে নিয়ে চলে আসবো? না, তুই অন্যায় করছিস, তুই এখানে থাক, তুই দোষ করছিস, ভালো করছে জামাই তোকে মারছে। সেটা না করে মেয়ে আর মেয়ের বাপে ড্যাং ড্যাং করে নিয়ে চলে গেল। মেয়ে আর মেয়ের বাপকে ধরে দেওয়া উচিত। এরকম মেয়ে কত সংসার নষ্ট করে দিচ্ছে, এই মেয়ে কত সংসার এই মেয়ে নষ্ট করে দিচ্ছে, চিন্তা করা যায়? অসভ্য একটা মানুষ মা হওয়ার জন্য কত কিছু করে, আর এই মেয়ে ছেলের এত শরীরের জ্বালা, এত শরীরে, এর শরীরের জ্বালা কিছুতেই আর মেটে না, তারপরেও সোশ্যাল মিডিয়াতে মুখ দেখাচ্ছিস। ছি ছি ছি, কমেন্টগুলি দেখছিস? তোকে তো বাজারের সাথে তুলনা করছে রে। আরও আছে, তোর তোর পরিণতি চরম খারাপ আছে, বুঝলি মিনা, তোর পরিণতি চরম খারাপ আছে। এই সবটাই ঘটছে ওই ছোট্ট শিশুটাকে যে রেখে তুই পরপুরুষের সাথে রঙ্গভঙ্গ করছিস, তার অভিশাপ, জানিস? ভাগ্যি আজকে ছোট্ট শিশুটা তোর কাছে নেই, নাহলে ওটার পরিণতি খুব খারাপ হতো। কারণ তুই তো মানে জ্বালা, তোর শুধু জ্বালা, তোর শুধু জ্বালা, তোর জ্বালা মেটাতে পারতো না জন্যই তুই বলছিস তুই তোর স্বামীকে ছেড়ে আসছিস। বিয়ে করলি আর একজনকে, সেও নাকি তোর জ্বালা মেটাতে পারছে না, তাই তুই তাকেও ছেড়ে দিলি। তারপর এক পালোয়ানকে ধরলি, জিম ম্যান, পালোয়ানের বউ আছে, একবার ভাবলি না তার সংসারটা কি হবে? বললাম তো, আমার সামনে থাকলে কি করতাম বলতো? পুরো মোটা লোহার রড, লোহার রডটা দিয়ে আগে তোর মুখটাকে পোড়াতাম, পুড়িয়ে তোর ঠ্যাং দুটোকে খোড়া করে দিতাম। কারণ তোদের মতন মেয়ে ছেলেরা না অন্যের সংসার নষ্ট করে। তারপরে পাড়ার মহিলারা মিলে তোর মাথা ন্যাড়া করে মুখে চুনকালি দিয়ে লাথি মেরে পাড়া থেকে বের করতাম। যা, শরীরের জ্বালা মিটছে, এবার আমি মিটিয়ে দিলাম।
দাঁড়া, এরপর আসছি সেই কাল নাগিনী মাকে নিয়ে, কালপিট মহিলাকে নিয়ে। মিন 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 করে কথা বলে না, মেয়েকে পুষে ভালো মন্দ গিলেছে সেই কালপিট মহিলা। ভালো ভালো খাবার খাই খেয়েছে, ভালো ভালো গান্ডি পিন্ডি গিল।